শুরু করে দাও।
লাউ ঘন্ট দিয়ে।
ও প্রথমেই লাউ ঘন্ট।
আর তো কিছু নাই, আর তো কিছু নাই।
হ্যাঁ, সে কি, ওই যে দেখতে পাচ্ছি একটা কি যেন বাটির মধ্যে আলু ভাজা রয়েছে।
বাবু তো আলু ভাজা খাবে না।
ও,
হয়ে যাবে তো।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ে লাউ খাইলাম।
এই যে লাউ, বড়ি দিয়ে হয়েছে লাউ। ও মা, মা গো, এসো গো।
সাধের লাউ।
খবর মুখস্থ করছে।
খবর মুখস্থ করছে। তোমার ডাল লাগবে?
লাউ দিয়ে কি না হয়, ঝোল হয়, অম্বল হয়, টক হয়,
দে একটু দে,
হ্যাঁ।
ঝোল লাউ, এমনকি ডুগডুগিও বাজানো যায়।
একটু দে।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
দে। তো একাই লড়ে যাচ্ছে।
আর হয়েছে মুগের ডাল,
মুগের ডাল,
প্লেন মুগের ডাল।
মুগের ডাল,
আর হয়েছে মাছ,
মাছ,
মাছ মাছ মাছ,
not small
big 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 big.
not less, মাছ,
এখনই ব্যবহার করবে, মাছ ভেঙে গেছে। হ্যাঁ,
মাছ,
আরে ভেঙ ভাঙাটাই দিলি।
আরে ওটাই ওপরে ছিল, ভেঙে গেলে আমি কি আর, তুমি তো ভেঙেই খাবে গো।
মাছ, মাছ, মাছ। ওই বড় লম্বাটা দিতে পারতে।
লম্বাটা তো সমু।
ও
মা কি খাবে? মাছ খাবে না কি খাবে?
আমি ডিম।
ডিম খাবে? তাহলে তোমাকে মাছটা দিয়েই দিই।
ও, সে আমাকেই বড় মাছ দিলে।
ছোট মাছও আছে, এই নাও।
ছোটইটা, হ্যাঁ দাও। হ্যাঁ হ্যাঁ,
দাদা কিন্তু জেনে শুনে ছোট নিচ্ছে, কেউ আবার বলে বসো না বাড়ির মালিককে ছোট দেওয়া হলো, ছোট মালিক নিজে নিচ্ছে।
না না, আমি এত প্রোটিন খাই।
এর মধ্যে দই টই শুধু মানে এমনি কিছু
সুগার ফ্রি দিয়েছি একটা করে। আর এই যে আলু ভাজা ছেলেকে দিয়ে, ছেলেকে খাইয়ে, আর এইটুকুনি আছে।
হ্যাঁ, এইদিকেও একটা আলু ভাজা আছে, এই যে।
আর ওটা তো অন্য, ওটা শক্ত, দাঁত ভেঙে যাবে।
যাই হোক।
আর এই যে মায়ের জন্য ডিম, আর এটা পাখির জন্য। আর এই একটু পেঁয়াজ আছে, আমি নিয়ে নিই,
আমাকে
মাও খাবে পেঁয়াজ। পেঁয়াজটা বেশ আগে আমি খেতাম না, এখন দেখি বেশ ভালোই লাগে পেঁয়াজ খেতে। আর আছে আমাদের জন্য দই, আমার জন্য আর মায়ের জন্য দই। আমরা খাবো, এরা খাবে না, তাই এদের নেওয়া হয়নি। আর আলু ভাজাটা শেষ করে দেবো, অনেক সকালে রান্না হয়েছে।
আলু আলু ভাজা দে, আমাকে দে,
হুম।
কে কে খাবে আলু ভাজা?
আমি খাবো।
মা বলছে আমি খাবো। আলু ভাজা রাখা যাবে না।
আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভালো লাগে খেতে।
আর বাদ বাকি আমি এইটুকুনি নিলাম, দেখে নাও। আজকে একদম তেলে তেলে ভেজেছি, যে ছেলেকে দেবো নষ্ট না হয়ে যায়। যা, আমার দই আলু ভাজা পড়ে গেল গো।
দই খেতে ভালো লাগছে
আর এই মুসুর ডালটা আছে, তুমি কি খাবে?
না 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 না।
আমি খাই, তুমি খাবে? তুমি তুমি না অর্ধেকটা
কারণ কালকে আমি বেরোবো তো, কোথায় আবার কখন পায়ে ইউরিক অ্যাসিড ব্যথা হবে তখন।
ও কালকে ওকে তো আবার দিয়ে আস দিতে হবে, নয় ও চেঁচাবে। গুবলুরটা দিয়ে আসি, গুবলুরটা দিয়ে আসছি।
দিয়ে আসো। কই আমাদের গুবলু বাবু, গুবলু বাবু,
ঠান্ডাটাও দিয়ে দে, তাহলে ঠান্ডা হয়ে যাবে। বললেই তো আমি দিয়ে দিতাম, আমি তো দেখে আসলাম গিয়ে। কাকে দেবো তোদের, ও চুরি করা হবে না, ওই জন্য আর দিলাম না।
ও গুবলু, গুবলুর খিদে পেয়েছে।
গুবলুর কোনো ঠিক নেই, আগে দিনে খায় না, মানে নিজের মতন করে ও
তারপরে আমাদের দেখে হিংসে হয়, ওর খেতে ইচ্ছা করে, তখন চিৎকার করে।
না না, সকালে
আগে দিনে চেঁচামেচি করে।
সকালে কিছু
যা হলো, গুবলু মাঝে মাঝে খুব উৎপাত করে।
হ্যাঁ, আজ কিছু খাইনি সকালে, ইয়েস, ওই জন্যে।
তাহলে আজকে গরমে একদম নিরামিষ, সিম্পল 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 খাওয়া।
আজকে গরমে, এই গরম সিজনটা মোটামুটি এরকম সিম্পল।
আমি একদিন পান্তা করলাম, যেদিনকে গরম ছিল, পরের দুদিন ধরে মেঘ মেঘ ওয়েদার হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
তাই মাকে আজকে বলছিলাম যে আমি এক যেদিনকে খুব গরম পড়বে সেদিনকে পান্তা করব, আবার আবার দু তিন দিন মেঘলা থাকবে, আবার একদিন পান্তা করবো।
একদম খিচুড়ি। হুম,
আমি পান্তা করলে যদি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যায়, আমি তাহলে পান্তা খাবো।
হ্যাঁ, আর বৃষ্টি যখন হবে তখন খিচুড়ি, তাহলে আবার বৃষ্টি রোদ উঠে যায় একেবারে, মানে খনা, আমাকে খনাইছে।
হ্যাঁ, আমি খিচুড়ি করলেই রোদ উঠে যায়, ওই জন্য আমি খিচুড়ি করি না। হ্যাঁ, তাই জন্য যেদিনকে রোদ মানে গরম হবে সেদিনকে পান্তা করবো।
হুম, একদম
বৃষ্টি হবে
কেমন ডিসিশনটা নিয়েছি।
খুব সুন্দর।
আরে পান্তা করলে এই মাছটা থেকে যাচ্ছে।
ভাত নেবে না নাকি? আপনি ভাত নেবেন?
হুম,
না না,
দেবো তোমাকে?
না, তুমি নেবে?
না না, আমি তো আমি ভাবছি দেবো ভাবছিলাম।
এদের রোজ ভাত দেওয়া নেওয়া নিয়ে চলছে। চলো,
আবার কি আছে?
আপেল দুটো এনেছো, কেউ খাচ্ছে না তো।
আজকেই শেষ হয়ে যাবে।
আপেল কত করে এনেছো? এখন তো আপেলের দাম হবে।
দুশো দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা দিয়ে আপেল খাওয়াতে তো পেয়ারা খাওয়া ভালো।
হুম,
তখন পেয়ারা যখন আনবো তখন বলে এই পেয়ারা বুড়োদের পেয়ারা নিয়ে এসছো, এই পেয়ারা কেউ খায়?
হ্যাঁ হ্যাঁ।
লে হালুয়া।
এই এই
তুমি তো পাকা পেয়ারা আনো, পাকা পেয়ারা খায় কেউ?
আহ, পাকা পেয়ারা না, আমি ডাসাই নিয়ে আসি, একটা বেলা না খেলেই ওটা পেকে যায়।
যাদের দাঁত আছে।
হ্যাঁ,
না, তুমি যেটা ডাসা বলে নিয়ে আসো ওটা তোমার জন্য ডাসা, আমাদের জন্য পাকা। ওটা ছেলেও খায় না, ফালতু কথা বলো না।
আচ্ছা।
আমাদের মানে আমাদের বুড়া বুড়া বুড়িকে বাদ দিয়ে।
হ্যাঁ, আমি আর ছেলে খেতে পারি না, পাকা দাঁত বসে যায়।
ও আচ্ছা,
আমি পেয়ারা খাই না।
হ্যাঁ, তো আমি বললাম
হ্যাঁ।
মানে তার মানে একটা জিনিস বোঝা গেল যে ফল সবাই পাকা খায়, এই একটা মাত্র আইটেম কিন্তু পেয়ারা কাঁচা খায়, পাকা পেয়ারা খেতে চায় না কেউ।
বলবো
তুমি কিন্তু দারুণ একটা জিনিস আবিষ্কার করলে, আবিষ্কার
এটা কিন্তু আমি জানলাম। হ্যাঁ, এ পুরো আইনস্টাইন, নিজে কি একটা আইনস্টাইন আইনস্টাইন মনে হচ্ছে।
আবিষ্কার আবিষ্কার করলে। আইনস্টাইন মনে হচ্ছে, অন্য কোনো স্টাইন মনে হচ্ছে না তো?
ইয়েস। না।
ঠিক আছে বাবা, আইনস্টাইনের জায়গায় নিজেকে নিয়ে গেলে আর কি বলবো।
এই না, ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম। আ, খাও।
খাবে খাবে খাবে। দাদা, আপনার কোনো বক্তব্য আছে?
না, খুব সিম্পল খাবার, পেটের পক্ষে উপদায়ী, শরীরের পক্ষে আর শরীরের পক্ষে খুবই ভালো,
এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ হুম
মনও ভালো থাকে।
হুম। কেন, আপনার কি মন খারাপ থাকে মাঝে মাঝে? যে খা
শরীর খারাপ হলেই তো মন খারাপ হয়। তো
প্রোটিন বেশি খেলে শরীর উত্তেজিত হয়ে যাবে, শরীর উত্তেজিত হয়ে গেলে মন উত্তেজিত হয়ে যাবে, মন উত্তেজিত হয়ে গেলে নানা রকম চিন্তা আসবে,
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা না।
আচ্ছা।
চিন্তা হলেই ঘুম আসবে না। ব্যাস।
হুম, আচ্ছা। শুনলে বন্ধুরা দাদার সব বাণীগুলো, দাদার সব বাণীগুলো শুনলে।
যত মুনি ঋষি সবাই নিরামিষ,
হুম।
ওই জন্য ওদের মন শান্ত।
তো তুমি তো কিন্তু শান্ত হওয়া তো লাভ হলো না, অপ্সরা তো এসে ধ্যান ভাঙিয়েই দিল।
হুম,
শান্ত হয়ে লাভ হলো কোথায়? অপ্সরা তো ধ্যান ভাঙিয়েই দিল।
তো আপনাদেরও তো মর্যাদা দিতে হবে, অত করে নাচছে, তার নাচের মর্যাদা না দিলে বেকার হয়ে যাবে না।
আর ওই জন্য ধ্যানটা ভেঙেছ?
হুম
মানে এখানেও অপ্সরারই দোষ,
হুম।
মুনির দোষ নেই। আচ্ছা।
আরে গুণীর গুণ গান গাওয়া, একজন ভালো নাচছে তাকে বাহবা দিতে হবে না?
আরে ভাই, তুই তো তপস্যায় বসছিস।
এখন স্টেজের মধ্যে স্টেজের মধ্যে কতগুলো ছেলে নাটক করছে, দর্শক আসলে সব ঘুমিয়ে আছে, ভালো লাগবে ওদের?
আরে ব্যাপ,
দেখতে হবে নাটকটা কি করলো, আর তারপরে হাততালি দিতে হবে।
তুই তো তপস্যায় বুঝছিস, যা আগে পিছে যা হওয়ার হয়ে যাক, তাকাবে না, তবেই না মুনি।
না, এটাও তপস্যারই একটা অঙ্গ।
সব ভণ্ড মুনি।
ছেলে মাত্রই ভণ্ড।
বোঝাই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সব ভেসে গেলাম।
যাই হোক, কেমন হয়েছে?
দারুণ,
দারুণটা কি?
দারুণটা দারুণ বাজে।
কোনটা দারুণ?
দারুণটা ব্যবহার হয় ভালোর জন্য।
কোনটা ভাই?
দারুণ হেভি সুন্দর সব কটা আইটেম।
না, মাছটা খেলে না এখনো বলে দিলে সুন্দর। মানে কত বড় ভণ্ড মুনিগুলো।
মাছের রং, ঝোলের রং দেখে
দেখ, এদিকে বাবা বলল দই খাবো না, তার জন্য বাবার জন্য আমি দই নিলাম না। এই বাচ্চাদের মতন করছে।
আমি ওই যে তো বাচ্চাই তো বুড়ো হয়ে গেলে বাচ্চাই হয়।
মায়ের মাকে জিজ্ঞেস করলাম, মা বললো দই খাবো। আর দাঁড়াও, আর আমি আবার দই নিলাম, যেই না নিয়েছি অমনি বা মায়ের থেকে দইয়ের ভাগ বসালো।
বাচ্চা দেখতে পাচ্ছ না?
তো তোর কি হলো?
আমার কিছু হলো না। আমি যখন বলেছিলাম কেন তুমি তখন না করলে, আমার প্রবলেমটাই।
আরে বাচ্চারা তো তাই করে, আমি খাবো না খাবো না খাবো না, তাই না? মানে খাবে না। আর যেই আর রাখা হতো না, দাদাকে দিলে আমাকে দিলে না।
বাচ্চা তাদের বলে, ধরো তার হাতে একটা পাঁচশো টাকা নোট দিলে, ও বুঝলো না, ছিঁড়ে দিলে, ওটা বাচ্চা।
ও
বাবার হাতে একটা টাকা দিয়ে দেখো তো ছেড়ে কিনা।
এখনকার বাচ্চাদের হাতে টাকা দিয়ে ছিঁড়বে না, ওরা বুঝে টাকা চিনে গেছে।
না, দু আড়াই বছর
আগে হতো ওইসব, ওরা আগে না, এখন যে দেখ না।
না, তোমার কথা মানতে পারলাম না। তুমি কি বলো? কিছু কুছ বলো।
হুম
बोलो बोलो कुछ तो बोलो,
তারপর
सामने वाला क्या बोल रहा है उसका जवाब।
লেবু ছিল,
লেবু তো ছিল, কালকেই তো অর্ধেক খেলে, অর্ধেকটা তো রয়ে গেল। তোমাকে গন্ধরাজ লেবু আনতে বলেছিলাম।
এখন
আজকে আমি দেখলাম পাইনি।
আর এই যে মা এটা গুবলুর জন্য রেখেছে, হাতটা সরাও মা একটু। আর এই যে কোথায় বুড়ো, ও আমি ওকে দেখতেই পাচ্ছি না। এই যে মহারাজা উঠে গেল, বুঝলো ওর ভিডিও হচ্ছে, উঠে চলে আসলো। ওনার খাওয়া হ্যাঁ হ্যাঁ তাই বটে।
এবার নাচবে না।
এই আমার আমার দইয়ে কী যেন একটা পড়েছিল আলু ভাজা, এটা হলুদ হয়ে গেল। কথায় আছে দুধের মধ্যে কিছু পড়লেই সেটা কালার ধরে, তার ফল। চলো খাই। মাছের ঝোলটা রিভিউ দিয়ে দাও ভাই, সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে, একদম সিম্পলের মধ্যে।
আমি ভুলেই গেছি লেবুটা, লেবুটার কথা, তাহলে আরো ভালো লাগতো।
আহা, এই আর একটু নিলাম আমি, ওই জন্য ওই জন্য আরও নিলাম।
এই জন্য বাটিতে দিই, এই কারণে বাটিতে দিতে আমার সুবিধা হয়। না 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 করো তোমরা সবাই।
আরে শুধু শুধু এক্সট্রা বাসন করে কি হবে?
আরে এইরকম সারা টেবিল কি হলো, এই যে কি নোংরা হয়, আর এইগুলো পরিষ্কার করতে যান যায়, তখন মনে হয় না আরও খাই।
হুম,
ছিলে না?
ও তুমি ভাত দিয়ে খাবে?
না, আমি ভাত দিয়ে টক টককে ভাত দিয়ে খাবো কি করে?
ও ও আমি ভাবলাম
কেন তুমি কি খাবে? আমি এনে দেবো দই আরো।
না না আর খাবো না,
দেখো তোমার
খোলো তো, জল খোলো।
আমি খাবো
যে কোশ্চেন ছিল খেলে না, তাহলে আমি খেয়ে নিই।
না। খেয়ে ধরো,
অবস্থা দেখেছো? দেখো জয়েন্ট ভেঞ্চারে বোতল খোলা হচ্ছে। আর একজন মাছু খাচ্ছে, মাছু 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 মাছু। চ
খাওয়া ঠিকই আছে, মেয়ে একটু লেবু থাকলে ভালো হতো।
মানে ঠিক আছে, আর মানে আর কি দরকার ছিল?
ওই যে একটু লেবুটা ভুলেই গেছি।
হ্যাঁ, লেবু লেবু করে অনবরত।
আরে এই এই ঝোলে নাই, পাতলা ঝোলে লেবু দিয়ে খেতে দারুণ লাগে। যেমন এই লাস্টে এই ভাতটা খেলাম তো ওই দই দিয়ে ভালো লাগলো, ওই টক টক
তো রোজ দিয়ে দেবো দই। দই তো আমি তো বলেছি এখন রোজ আর খাবো, আমি তো খাবো।
ভালো লাগে, খারাপ লাগে
আমার এটা ঠিক বোধগম্য হয় না, লেবুটা কি জাতীয় ফল?
লেবু
লেবুটা কি জাতীয় ফল? মিষ্টি জাতীয় ফল, তিতো জাতীয় না টক জাতীয়?
টক জাতীয়
টক জাতীয়।
তাহলে টক জাতীয়। তাহলে এদিকে আঙুলের একটা অংশ যদি একটু হয় তার মানে সে বিষ টক হয়ে যায়, সেই টক খাওয়া যাচ্ছে না, কিন্তু লেবুটা খাওয়া যাচ্ছে।
টক খেতে পায় না। না, এটা বোঝো, ঝাল খায় না, কিন্তু ইলিশ মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ, রসালো জায়গা যা জিনিসগুলো
এটা হুম
হ্যাঁ
যখন করি, চিলি চিকেন, ঝালটা একটু কম হয়েছে, আর একটু ঝাল হতো, তো এইরকম
হ্যাঁ।
তাহলে তো ডাক্তারি বিদ্যা জানতে হবে ডিএনএ টেস্ট করে যে ব্যাপার, ওই যে জীবের যে স্বাদের কোরকগুলো ওগুলো কি জাতীয়, মানে এরকম এক্সেপশনাল দেখা যায় না যে লেবুতে টক লাগছে না, আমের টক খেলে টক লাগছে এগুলো।
এক্সেপশনালটা দেখছো, এই যে এক্সেপশনালটা আমরা দেখছি, আমরা লাকি।
আরে লেবুটা দেওয়ার পর ভাতটা একটু টক টক ভাব হয়। দ্বিতীয় কথা একটা গন্ধ বেরোয়, ওটা একটা ইয়ে।
এবার একটু গরম পড়লে আচারটাকে বার করব, আচার দিয়ে ভাত খাবো।
যেমন আচার দিয়ে খাওয়ার সময় ভালো লাগে তোমাদের ওটা।